তো হেই গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? তো গাইজ, আজকের ভিডিওতে দেখাবো কি করে তোমরা এরকম একটি থাম্বনেইল তৈরি করবে খুব সহজে। আর গাইজ, ভিডিওটি শুরু করার আগে বলি, এই থাম্বনেইলে আমি যা যা মেটেরিয়াল ইউজ করব সবগুলো আমার টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। তো অবশ্যই আমার চ্যানেলে জয়েন করবেন টেলিগ্রাম চ্যানেলটাতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আমরা চলে আসবো পিএসসিসি অ্যাপটাতে। তারপরে এখানে আমরা এই যে এখানে প্লাস আইকনে ক্লিক করব। এইখানে এখানে করার পরে এইখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, এখানে ক্লিক করব। উপরে দেবো ওয়ান নাইন টু জিরো, নিচে দেবো ওয়ান জিরো এইট জিরো। তাহলে একটা থাম্বনেইল সাইজের প্রজেক্ট আমাদের চলে আসবে। তারপরে উপরে এই অপশানটাতে ক্লিক করব। তারপরে যে এখানে ফিল অ্যান্ড স্ট্রোক, তো এখানে ক্লিক করার পরে এখানে আমরা ব্ল্যাক কালার ফিল করে দিব। তো ব্ল্যাক কালার ফিল করে দেওয়ার পরে এখানে আমরা এই যে এখানে যাব, তারপরে এখানে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফটো লেয়ার, এখানে ডাবল ক্লিক করবেন, দুইবার ক্লিক করবেন ফটো লেয়ারের পরে ফটো লাইব্রেরি। তো তারপরে আমরা আমাদের পিএনজিটা নিয়ে নিয়ে আসলাম। তো এটা হচ্ছে R S K Flicker maybe. তো তারপরে এই যে এখানে ম্যাজিক টুলসটা নিয়ে আসবো। তারপরে এই যে সাদার উপরে ক্লিক করে দিব জাস্ট। তারপরে এখান থেকে আমরা সিলেক্ট হয়ে গেলে ক্লিয়ার করে দিব। তো দেখতে পাচ্ছেন সাদাগুলো সব কেটে গেল। তো তারপরে আমরা সিলেক্ট পিক্সেল করে নিব। তারপরে ট্রান্সফর্মে যাব। সিলেক্ট সিলেক্ট পিক্সেল করার পরে তো এখানে আমরা দেবো মাইনাস টু। তো তারপরে এখানে আমরা যাব, এখানে যাওয়ার পরে এক্সট্রাক্ট করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফ্লিকারের পিএনজিটা সুন্দর মতো চলে আসছে। তো তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছেন এই যে ইয়ে সার্কেল সিলেকশন টুল সিলেক্ট করে একটা এমটি লেয়ার নিয়ে নেব। তারপরে এভাবে একটা সার্কেল নেব। সার্কেল নেওয়ার পরে উপরের থেকে দেখতে পাচ্ছেন ফিল অ্যান্ড স্ট্রোক। তো তারপরে এখানে আমরা এইচএসবি দিব। এই যে এখানে কালার ফিল দিবেন, কালারে এখানে দিব আমরা কোড দিব কত ডিগ্রি, আঠাশ ডিগ্রি। তো আঠাশ ডিগ্রি দেওয়ার পরে বাদ বাকি সব একশোতে একশো করবো। তারপরে ভোগ সেটা করে ভোগে, হ্যাঁ ভোগে দিব। তো ভোগে আমরা হোয়াইট কালার ফিল করব। তো এটা ব্লেন্ড থাকবে নর্মাল, এটা এখান থেকে আমরা লিনিয়ার ডোজ করে দেবো। কেউ যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি স্লো করে দেখবা, তাহলে আশা করি বুঝতে পারবা। তো তারপর আমরা এইভাবে গ্লো দিয়ে দেব, তিনবার দিব, তো আরেকবার দিয়ে দিই, আপনাদের যেটা ভালো লাগে সেভাবে দিবেন। তো তারপরে এটা আমরা ডুপ্লিকেট করব। এই যে এখান থেকে এইখানে ডুপ্লিকেট। তো ডুপ্লিকেট করার পরে এটার উপরকেটার ওপেসিটিটা কমিয়ে দিব। তো তারপরে এটা মার্জ ডাউন করে নেব। মার্জ ডাউন করার পরে ফ্লিকারের পিএনজির পিছে দিয়ে দিব এটা।
তো ট্রান্সফর্মে যাই আগে, এটা আমরা ভালো করে বসিয়ে নিয়ে আমরা আমরা আমাদের মতো জাস্ট আপনাদের দেখিয়ে দেবো যে এইভাবে ফ্লিকার করছে। তো আপনারা আপনাদের মতন করে নিন। তারপর এটা ফ্লিকারের পিসে দিয়ে দিব পিএনজির। তো তারপর আমরা টেক্সট অ্যাড করে নেব, এই যে এখান থেকে সরি এই যে পিএনজিটা অ্যাড করে নেব, লাইটের পিএনজিটা। তো এটা আমরা প্যাকে দিয়ে দিব, এটা আমরা আপনারা ইনস্টল করে নেন। তো এটা আমরা লিনিয়ার ডোজ করে দিয়ে অপেসিটি একটু কমিয়ে দিব। আর এটা থাকবে আমাদের যে কি ফ্লিকারের উপরে, এখান থেকে ট্রান্সফর্মে, দেন এখান থেকে এখানে ভালো করে দিয়ে দিব। ওকে, তো এইবার আমরা এগুলো মার্জ ডাউন করে নিলেও হবে, না নিলেও হবে। তো এটা আমরা ডুপ্লিকেট করব, এই যে বড় লাইটিংটা ছিল এটা ডুপ্লিকেট করে নেব। তারপর এটা আমরা এইভাবে দিয়ে দেবো নিচের দিকে, আর এটা আবার ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পর এটা উপরে দিয়ে দিব। তো কিছুটা এইভাবে উপরে দেওয়ার পর আমরা আমাদের টেক্সট যেটা সেটা নিয়ে নিব। এই যে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, ক্লিক করে ফটো লেয়ার থেকে আপনারা পিক্সেল ল্যাব থেকে আগে থেকে সিলেক্ট করা যে টেক্সটটা ওইটা নিয়ে নেবেন। তো তারপরে এই যে আমরা এই সিলেকশন টুল দিয়ে এখানে আমরা সিলেক্ট করার পরে সিলেকশন ফ্রম রিয়াল লেয়ার করে নেব। তারপরে নিচ থেকে ক্লিয়ার করে দিব, তাহলে আমাদের যেটা দুইটা হয়ে যাবে টেক্সটটা। ওকে, তো তারপরে আমরা যে বেস্ট লেখাটা ছিল টেক্সটটা ওইটা আমরা নিচের দিকে নিব। নেওয়ার পরে এই যে এই লকটা আমরা এই লকটা আমরা ছড়িয়ে দিব। দেওয়ার পরে আমরা দুই সাইড দিকে এইভাবে টেনে এইভাবে লম্বা করে নেব আর কি। আর ওপরকে যেটা ছিল সেটা আমরা এর থেকে ছোট করে নেব সাইজে। তো আমরা এইভাবে বসিয়ে দিব। তো এবার আমরা এটা কালার ফিল করব। তো ওপরকেটা সিলেক্ট করব, সিলেক্ট এইখান থেকে এখানে এই যে এখানে সিলেক্ট করতে হবে। আর এখানে লেয়ার কিন্তু টেক্সটে থাকা লাগবে। তো আপনারা এখানে কালার গ্রেডিয়েন্ট কী করবে কী করে করবেন দেখেন। তো আপনারা লাস্টের দিকে চলে আসবেন, লাস্টের দিকে যে এইটা পাবেন, আপনাদের কাছে যদি সেভ না থাকে তাহলে এইটা পাবেন, এটাতে ক্লিক করবেন। তো এখানে আমরা এই যে সরি এই যে এখান থেকে আপনারা এই যে এখানে যাবেন, তাহলে কালার চেঞ্জ করতে পারবেন। এই যে দুইটা এখানে ক্লিক করলে কালার চেঞ্জ হবে। তো প্রথমে সাদাটায় আমরা ইয়েলো দিয়ে দিব, তারপরে এখানে আমরা আঠাশ ডিগ্রি দিয়ে আঠাশ ডিগ্রি দিয়ে সব হান্ড্রেড পার্সেন্ট করে দিব, তাহলে অরেঞ্জ কালারের একটা আসবে। আপনার এটা আমি উপরে দিছি হলুদ, নিচে দিছি কমলা লেবু কালারের অরেঞ্জ কালারের যেটা। তো এটা আপনারা উল্টে দিবেন, উল্টিয়ে দিলে বেশি সুন্দর লাগবে। সরি, আমাদের যে তৈরি করার সময় খেয়াল ছিল না, বুঝছেন তো, যার কারণে একটু মিস্টেক হয়ে গেছে।
তারপরে এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এটা সিলেকশন ফ্রম লেয়ার করব। সিলেক্ট থাকা অবস্থায় সিলেক্ট থাকা লাগবে। তো সিলেকশন ফ্রম লেয়ার করব, এখান থেকে এখানে অ্যারো দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন বুঝতে না পারলে আবার দেখবেন। তো সিলেকশন ফ্রম লেয়ার করার পরে এফএক্সে যাব, স্টাইলিজে যাব, রেপারে যাব, রিপেল না রেপার যেটাই হোক এটা দেখে নেন। তো এটা দিয়ে দিব। তো এটা দিলে দেখতে পাচ্ছেন একটা ইফেক্ট আসছে টেক্সটের ভিতরে, সিলেক্ট থাকা লাগবে কিন্তু টেক্সট সিলেক্ট না থাকলে হবে না। তো তারপর আমরা এখানে যাব, বেসিকে যাব, বেসিকে যাওয়ার পরে ড্রপ শ্যাডো দিব। সরি গাইজ, এটা আমরা ড্রপ শ্যাডো দিব, বাট এটা আগে মার্জ ডাউন করে নেব। মার্জ ডাউন করতে হলে অবশ্যই উপরকে লেয়ারটা সিলেক্ট থাকা লাগবে, তারপরে মার্জ ডাউনে মারতে হবে। তো তারপরে এফএক্সে যাবো, এফএক্সে যাওয়ার পরে আমরা ড্রপ শ্যাডো যাবো, ড্রপ শ্যাডো যাওয়ার পরে উপরের দিকে আমরা এই আঠাশ ডিগ্রি দিব না সাদা দিব, সাদা দিব। তো সাদা কালার সিলেক্ট করবো এখানে, সরি আঠাশ ডিগ্রি এটা দিব, এসে নিচের দিকে না উপরের দিকে দিব, না এটা সাদাই দিই। এটা যদি আমরা এই কালারটা অরেঞ্জ কালারটা যদি উপরে দিতাম আর যেই ইয়েলো কালারটা যদি নিচে দিতাম তাহলে সাদা কালারটা আমরা উপরে দিতাম, বাট এটা যেহেতু আমরা এরকম করে ফেলছি যার কারণে আমরা উপরের দিকে দিব লাল কালার, ড্রপ শ্যাডোতে লাল কালার আর নিচের দিকে দিব সাদা কালার। আপনারা প্র্যাকটিস করলে বুঝতে পারবেন আর কি। তো এরপরে এটা আমরা এভাবে দিয়ে দেবো, বেস্ট যে লেখাটা আছে সেটা সেমভাবে সিলেক্ট পিক্সেল করবো ফার্স্টে। করার পরে এখান থেকে আমরা ট্রান্সফর্মে যাব, ট্রান্সফর্মে যাওয়ার পরে মাইনাস, তো এটা আমরা দিব মাইনাস চার, চার দেওয়ার পরে এখানে আমরা গ্রেডিয়েন্ট দিব, গ্রেডিয়েন্টটা কিছুটা এরকম হবে, কিছুটা এরকম হবে গ্রেডিয়েন্টটা। তো এইভাবে গ্রেডিয়েন্ট দেওয়ার পরে এটা আমরা সিলেকশন ফ্রম লেয়ার করব, এফএক্সে যাব, স্টাইলে যাব, স্টাইলে যাওয়ার পরে রিপেল যেটা আছে ওইটাতে যাব। তো এটা আমরা আমাদের মতো নিয়ে নেবো, আপনারা আপনাদের মতো নিয়ে নিন। তো এরপরে আর কি আমরা ড্রপ শ্যাডো অ্যাড করে দেবো এটাই। তো সরি গাইজ, এটা বারবার মিস্টেক হয়ে যাচ্ছে। তো এবার আমরা এটাই ড্রপ শ্যাডো অ্যাড করবো, নিচের দিকে দিব, উপর দিকে দিব, একটু ছাই কালারের মতো, হ্যাঁ একটু ছাই কালারের, এটাই এই যে এইভাবে কিছুটা এইভাবে দিয়ে দেবো। এটা নিচের দিকে দিলে ভালো হতো, আমি মানে মাথায় কাজ করেনি ভাই যখন থাম্বনেলটা তৈরি করছি আর কি, যেদিকে দিলে ভালো হবে সেদিকে না দিয়ে অন্যদিকে দিয়েছি। তো তারপর এটা মার্জ ডাউন করে নিব। তো মার্জ ডাউন করার পরে ট্রান্সফরমেশনে যে এটা আমরা লকটা অফ করে নিব আগে, লকটা লক অফ না করলে কিন্তু অন্যরকম হয়ে যাবে। তো আমরা এইভাবে করে নেব। করে নেওয়ার পরে এটা সবার উপরে দিব, দেন এটাতে আমরা ড্রপ শ্যাডো দিয়ে দিব ব্ল্যাক কালার।
তো এইটা ড্রপ শ্যাডোটা কিছুটা এইভাবে ছিল ফ্লিকারের ওই থাম্বনেলটাতে। তো এবার আমাদের এটাতে গ্লো দিতে খেয়াল ছিল না, আমাদের মনে ছিল না। আর যাই হোক, এটাতে যেহেতু গ্লো দিতে হবে সেহেতু আমাদের কাট আউট করে আলাদা করতে হবে। আপনারা আগে থেকে করে নেবেন, তাহলে আপনাদের আর কষ্ট করে কাট আউট করে লেয়ার সিলেকশন ফ্রম লেয়ার করে আর পরবর্তীতে করা লাগবে না। তো এটা করার পরে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে ফিল করব, ফিল এইচএসবি দেবো আঠাশ ডিগ্রি। তো ফুল ফিল করে নিব। তারপরে এটা জাস্ট মনে করেন যেটা হলুদ কালার ফিল করবেন সেটার জন্য আর কি, সাদা কালারের যেন ভুলও এরকম ইয়ে দিয়েন না। তো দেখতে পাচ্ছেন এরকম কিছুটা গ্লো আসবে, সাদা কালারের যেন এরকম একটা গ্লো, এরকম গ্লো দিবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। আর এইটা দিব উপরে ট্রান্সফরমেশন, যে এটা উপরে দিয়ে দেবো। তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
সো গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। Bye bye.